ওর স্ত্রী ভালো না, ও বলছে শালা ভালো না। এই ভালো না ভালো না করতে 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 যখন আমরা মুসলমান পৃথক হয়ে গেছি, সাতশো বছর রাজত্ব করেছে মুসলমান, কোন মানুষকে, কোন সম্প্রদায়ের মানুষকে কখনো ক্ষতি করেনি, কোন সম্প্রদায়ের মানুষের পিছনে লাগেনি। আর আজকে আপনি দেখুন, সাতশো বছর পরে যখন আমরা শান্ত হয়ে গেছি, বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা আলাদা হয়ে গেছি, পৃথক হয়ে গেছি, আর এখন শুধুমাত্র মুসলমানদেরকে টার্গেট করে নানা রকম কথা, নানা রকম কুরুচিকর মন্তব্য বর্তমান সময়ে হচ্ছে কি হচ্ছে না? কথা বলে। আমার আপনার কাগজ ঠিক, আমার বাপ একটা, আমার মা একটা, বুঝতে পারছেন না? মায়ের সাথে বাপের সব সম্পর্ক ঠিক, কিন্তু আপনি দেখুন, আপনি কাগজ রেডি করেছেন, কিন্তু ওই কাগজ আবার ব্যাক করে আসছে। বুঝতে পারছেন না? কথা শুনবেন বাবা, আপনি কাগজ রেডি করেছি, আমরা কাগজ রেডি করা হয়ে গেছে, কাগজ সাবমিট করা হয়ে গেছে, আবার ব্যাকে আসছে। তার মানে ব্যাকে আসছে ভালো, আরো ভেরিফাই হচ্ছে, কিন্তু কমপ্লিট হওয়ার পরে আবার যে আসবে না তার কোনো গ্যারান্টি আছে? এক কথা বলে। এসআইআর এর জন্য আমরা পেপারস পত্র রাত জেগে জেগে সন্দুক ফন্দুক খুলে, হ্যাঁ, আলমারি তছনছ করে দিয়ে বেড ফেড ফেলে কোথায় কি আছে না আছে সব এক জায়গায় করছে। এ কথা ঠিক বলছি না ভুল বলছি গো? কথা বলে না। আপনার দুনিয়ার এনআরসি, কবরের এনআরসির কথা চিন্তা করবেন না। আমার ওয়াইফ আমাকে বারবার ফোন, আমার ফোন করে বলছে আমার আব্বুকে ফোন করেন তাড়াতাড়ি। কেন? না আমার কাগজটা তো লাগবে। আচ্ছা ঠিক আছে বলছি, সব ঠিক আছে। তো কই একবারও তো বলে না ফজরের নামাজটা একসঙ্গে পড়ি, জোহরের নামাজটা একসঙ্গে পড়ি, আসরের নামাজটা একসঙ্গে পড়ি, চলো আমাদের গ্রামে জেকেরের মাজলিসে একটু বসি। এই কথা বলেন না বাবাজি। অকাপ নিয়ে, অকাপ নিয়ে ভাই বসে আছে পাশে, আমরা কম আন্দোলন করিনি, বুঝতে পেরেছেন? মাঝেরাটি পিসা আওলাদ হিসাবে আমরা কম আন্দোলন করিনি অকাপ নিয়ে। নিটফল কি হলো বলেন তো? বলেন কি হলো? মাইনাস জিরো হয়ে গেল, জিরো হয়ে গেল। বুঝতে পেরেছেন? দেখেন বাবাজি, আমি এখানে কোনো পার্টির বিরুদ্ধে বলতে আসিনি, একদম পরিষ্কার কথা। আপনার ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, যাকে ভালো লাগে তার সঙ্গে আপনি থাকেন, কোনো অসুবিধা নেই। ব্যক্তিগত মানুষের সাথে সম্পর্ক থাকতেই পারে, ওটা কোনো ম্যাটারে পড়ে না। কিন্তু আমার ভাই একবার চিন্তা করেন, আল্লাহ কিন্তু আমাদের ঘাড়ের থেকেও অতি নিকটবর্তী আমার আল্লাহ বসে আছে। আল্লাহ যদি বলে কোন হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ ইচ্ছা করলে এই সুন্দর শরীরটাকে আল্লাহ প্যারালাইসিস করে বসিয়ে দিতে পারে কি পারে না? কথা বলে পারে না? আল্লাহ ইচ্ছা করলে শরীরটাকে, হাতটাকে, চোখটাকে আল্লাহ প্যারালাইসিস করিয়ে অন্ধ করে দিতে পারে। কিন্তু আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, আমার আল্লাহর কত মমতা। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে সত্তর গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। জোরে বলে, এ জোরে বলবেন না, জোরে বলবেন না। আপনি বুঝছেন না, আপনি আমার দিকে তাকিয়ে আছেন, আমি আপনার দিকে তাকিয়ে আছি, আল্লাহ কিন্তু আমাদের দিকেই তাকিয়ে আছে। জোরে বলে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক আমাদেরকে কত মোহাব্বত করে, কত ভালোবাসে, কত প্যার করে। হে যুবকেরা, ধরেন আপনার বাড়িতে দেড় বছরের একটা বাচ্চা আছে, সবে মাত্র হামাগুড়ি দিতে শিখেছে। না না না, আপনার বাড়ির উঠানের সামনে বিশাল বড় একটা পুকুর আছে, আপনি অফিসে বার হবেন, আপনি কাজে বার হবেন, কিন্তু না না না, আপনার ওই বাচ্চাটা সবে মাত্র হামাগুড়ি দিচ্ছে, আপনি সেই টাইমটায় দাঁড়িয়ে গেছেন। না না না, আপনি কেন দাঁড়িয়ে গেছেন? আপনার ওই সোনামানিককে মোহাব্বত করেন, আপনার ওই সোনামানিককে ভালোবাসেন। না না না, আপনার মেমোরির মধ্যে চলে এসেছে, আজ যদি এই অবস্থায় আমার বাচ্চাটাকে ছেড়ে দিয়ে গে আমি যদি কর্মক্ষেত্রে চলে যাই, কাজের ক্ষেত্রে চলে যাই, না না না, আমার সন্তান তো অবুঝ, সে বোঝে না জানে না, হামাগুড়ি দিতে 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 যদি ওই পুকুরের পাড়ে চলে যায়, তার জীবন হানি হতে পারে, তার ইন্তেকাল হয়ে যেতে পারে, সে ইন্তেকাল হয়ে যেতে পারে, বিপদ হয়ে যেতে পারে। ও যুবকেরা, আপনি তো আপনার সন্তানকে ভালোবাসেন, আপনি তো আপনার কন্যাকে ভালোবাসেন, কিন্তু না না না, ও যুবকেরা, কাজকর্ম ফেলে দিয়ে গে তার দিকে আপনি তাকিয়ে বসে আছেন। কিন্তু ও যুবকেরা একটা বারো কি চিন্তা করেছে, আমার আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসে, কত মোহাব্বত করে। আমার আল্লাহ পাক আমাদেরকে দুটো করে চোখ দিয়েছে, হাত দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, যৌবন শক্তি দিয়েছে। ও যুবকেরা, আমার আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে ওই বান্দাকে ভালোবেসে আবার আয়াতে আল্লাহ বললেন, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম দিকে তাকাও বাম দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলবেন না, জোরে বলবেন না। আল্লাহ বলছে, বান্দা তোমার সামনে পিছনে ডান দিকে বা দিকে আমি আল্লাহ আছি, তুমি কেন ভয় পাচ্ছ? তুমি কেন দুর্বল হয়ে যাচ্ছ? তুমি কেন নামাজ ছেড়ে দূরে সরে যাচ্ছ? তুমি কেন পর্দা থেকে দূরে সরে যাচ্ছ? তুমি তোমার পিতা মাতার হক, সন্তানের হক, স্ত্রীর হক, পড়োশির হক থেকে দূরে সরে যাচ্ছ। আল্লাহ বলছে, বান্দা আমার কাছে চলে এসো। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলবেন না বাবাজি, চিৎকার দিয়ে বলবেন না, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।
জলসা করছে আমার বাবাজিরা ভাই, ভালো করে বোঝেন। আমি আপনি আমরা যারা জান্নাতের বাগানে বসে আছি, আমরা আমাদের মনের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্য নিয়ে পূরণ কে করবে? আল্লাহ করবে। জোরে বলেন। দুনিয়ার মানুষ আমার আপনার আশা পূরণ করতে পারবে না, পারবেই না, কোনোদিন পারবে না, যে যেই হোক কেউ পারবে না। আমাদের আশা পূরণ করার মালিক হচ্ছেন আমাদের আল্লাহ। এই নিয়তটা যেদিন আসবেন দেখবেন আমরা সব এক জায়গায় হয়ে যাব। বুঝতে পারছেন? এক জায়গায় হয়ে যাবে। আল্লাহ রসুল যখন সর্বপ্রথম নবী হয়ে আল্লাহ যখন কোরআন রাসূলুল্লাহর উপরে নাজিল করলেন, আল্লাহ পাকের নবী আবু কুবাইস পাহাড়ের নিচে আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছেন। জোরে বলবেন না? চিৎকার দিয়ে বলবেন না? রসুল কিন্তু একা ছিলেন, এখন কোটি কোটি উম্মত। রসুল একা ছিলেন, এখন কোটি কোটি উম্মত। কি রসুল আবু কুবাইস পাহাড়ের নিচে যখন আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছে, পুরো মক্কার যত যুবক নারী পুরুষ যারাই ছিল আল্লাহর রসুলের কাছে এসে গোল করে ঘিরে কোরআন শ্রবণ করছিল। জোরে বলে। রসুল কিন্তু তাদেরকে একজনকেও বলেনি যে তোমরা আমার কোরআন শুনে যাও, কোরআন শুনে যাও, কোরআন শুনে যাও। আল্লাহর রসুলের কোরআন শুনে সবাই এসেছে। তার ভিতরে তার ভিতরে এক কদম এসেছে আল্লাহ আবু বাক্কার হুজুর সর্বপ্রথমে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলে, জোরে বলবেন না? দ্বিতীয় হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকদের ভিতর থেকে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলে। তৃতীয় নম্বর আল্লাহ রাসূলের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলবেন না? হ্যাঁ, জোরে বলবেন না? কিন্তু আল্লাহর রাসূল ওই সকল গোটা গুটি কত সাহাবাদেরকে নিয়ে আল্লাহর রাসূল বলেছিলেন, এ আমার সাহাবারা শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে যাই, আল্লাহকে ভয় করো, রাসূলকে মহাব্বত করো, আর নামাজের পাটিতে কাঁদো। এই তিনটে জিনিস যদি তোমাদের অন্তরের মধ্যে ঢুকে যায়, আমি রাসূলুল্লাহ জবান থেকে যে কথা বলি আসমানের উপরে ওই কথাটাকে আল্লাহ কবুল করে নেয়। আমি রাসূলুল্লাহ ওয়াদা করলাম, দুনিয়ার জমিনে আমার যত উম্মত উম্মতি আছে, আল্লাহর যত বান্দা বান্দি আছে, তাদের দ্বারাই যেটা অসম্ভব, আমার দ্বারাই যেটা অসম্ভব, আপনাদের দ্বারাই যেটা অসম্ভব, আমার যুবকদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভবকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেয়। জোরে বলুন।
এজোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। রাসূল বলছেন তোমার অসম্ভব, আমার অসম্ভব। এবারে আপনি আল্লাহ তো অন্তর্যামী, আমাদের কি কি অসম্ভব আছে সবই তো আল্লাহ অবগত। তাহলে আল্লাহ অসম্ভবকে সম্ভব করবে কে বলছেন? রাসূল বলছেন। রাসূলুল্লাহ আছেন মক্কাতে, হ্যাঁ ইথিওপিয়া থেকে, তখনও বেলাল হুজুর ঈমান আনেননি। উমাইয়া ইবনে খালফের বাড়িতে বেলাল হুজুর দাস হিসাবে আছে, যিনি পরে আল্লাহর রসুলের মুয়াজ্জিন হয়েছিলেন। জোরে বলবেন না, জোরে বলবেন না, ভালো করে বোঝেন। তিনি তখনও মুসলমান হননি, রসুলকে চিনতেন না, আর রসুলও বেলালকে চিনতেন না। ভালো করে শোনেন। কিন্তু আমার ভাইরা, উমাইয়া ইবনে খালফ তার বাড়িতে বেলাল কাজ করে, বেলাল দাস হিসেবে, গোলাম হিসেবে কর্মক্রিয়ার মধ্যে লিপ্ত থাকে। একদিন হঠাৎ করে উমাইয়া ইবনে খালফ সে বলছে, বেলাল আমার বাড়িতে কিছু মেহমান আসবে, এই এক বস্তা চাল তোমার হাতে দিলাম, এগুলোকে ভালো করে জাতা দিয়ে পিষে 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 আটা রেডি করে রাখবে, কারণ মেহমানরা আসবে, ভুনা এবং রুটি দিয়ে তারা মেহমানদারি করব। সেদিন বেলাল হুজুরের খুব অসুস্থ, ভাই রোগ হওয়াটা আল্লাহ যার উপরে খুশি হয় তাকে বেশি বেশি করে রোগ দেয়। আল্লাহ যার উপরে খুশি হয় তার মনে অশান্তি, অর্থাৎ সে দুর্বল হয়ে পড়ে। বুঝতে পেরেছেন? আপনি মনে করছেন যে আমার অর্থ নাই, সম্পদ নাই, আমি বেকার, না, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। অর্থাৎ আল্লাহ ভালোবেসে, আল্লাহ ভালোবেসে, আল্লাহ মোহাব্বত করে আমার আপনার অর্থটাকে হ্রাস করে দিচ্ছেন। কারণ কেউ মনে করছেন আমি আজকে আট কাঠা জমি চাষ করছি, হ্যাঁ আমার এত টাকা খরচা, আমি বিশাল মুনাফা নেব, কিন্তু না, আল্লাহ কিন্তু আপনার খরচা হয়ে যাবে অনেক, বিশ হাজার টাকা খরচা হবে, কিন্তু যখন আপনি সব কিছু রেডি করে তুলবেন দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা হয়েছে, পাঁচ হাজার টাকা লস। মানে আল্লাহ কিন্তু পরীক্ষা করছেন লস দিয়ে। আল্লাহ নিজেই বলেছেন যে বান্দা ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব, বান্দাকে পরীক্ষা করব। আল্লাহ অন্য কাউকে পরীক্ষা করবে না, বান্দা এবং বান্দিকে পরীক্ষা করবে। আমার বাবাজিরা ভালো করে শোনেন, বেলাল হুজুর প্রচুর অসুস্থ, এত অসুস্থ তিনি দাঁড়িয়ে দাঁড়াতে পারেন না। ভাই যাতা তো দেখেছেন কেমন ভাবে ঘোরাতো আগে, এখন আরো সবকিছু আছে। এখন যদি এখনকার মেয়েদের হাতে তুলে দিই, ও আব্বুল ফোন করে বলবে গাড়ি পাঠাও, আমি বাড়ি চলে যাবো, আমি সব পারবো না। এখন সব শৌখিন হয়ে গেছে, কথা ঠিক না ভুল বলেন? এখন সব শৌখিন হয়ে গেছে। কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝেন, কিন্তু যেহেতু মালিক বলেছে, বেলাল হুজুর তিনি কিচ্ছু বললেন না। রাতের বেলা তিনি ওই চালটাকে যখন আটা বানাতে শুরু করেছে, অলরেডি একবার ঘুরিয়েই সে বেহুশ হয়ে পড়ে গেছে।
বেহুশ হয়ে যখন পড়ে গেছে, পরের দিন সকালবেলা উমাইয়া ঘরের ভিতরে ঢুকে দেখছেন যে হযরত বেলাল তিনি বেহুশ অবস্থায় পড়ে আছেন। আল্লাহ যাকে হেদায়েত দেন না, আল্লাহ তাকে অনেক পরীক্ষা করেই দেন, বুঝতে পেরেছেন? তা বেলাল হুজুরের অন্তরের ভিতরে যখন ইথিওপিয়া থেকে এসেছেন, তখন তিনি জানতেন যে মক্কায় একজন মহামানবের আবির্ভাব হবে, যার নাম হবে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে, যদি কোনোদিন তাকে পেয়ে যায়, তার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে সারা জীবন মৃত্যু দাম তার গোলাম হয়ে থাকবো। জোরে বলে। রসুল কাছাকাছি আছে, কিন্তু আল্লাহ পরিচয় করাচ্ছেন না, বুঝতে পারছেন না? মাঝেরাটি হুজুর কেমন পীর ছিলেন, তিনি ইন্তেকালের পরেই মানুষ বুঝেছে যে না, সত্যি একজন ব্যক্তি ছিলেন। আমার আব্বাজান যখন ইন্তেকাল করেছে, আমরা জীবনে ভাবিনি যে অত লোক হবে, বুঝতে পারছেন না? এক একটা মানুষ একটা ইতিহাস তৈরি করে যায়। আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবল পঁচিশ বছর খিদমত করেছেন মাঝরাটি পীর সাহেব হুজুর আব্বা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি। আগামীকাল অনেকেই যাচ্ছেন আর কি জিয়ারত করতে, যারা আমাদের মাঝরাটি জিকির করতে যায়, কালকে নিয়ে যাওয়া হচ্ছে, তিনটে বাস যাচ্ছে ওখান থেকে জালালি হুজুরের মাজার জিয়ারতের জন্য, বুঝতে পেরেছেন? ওখান থেকে সুফি ফাতে আলী আইসি হুজুরের মাজার জিয়ারত করা হবে, আরো অনেক জায়গায় যাওয়া হবে, বুঝতে পারছেন না? কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহব্বতে সাহাবা হযরত বেলালকে রাসূল চিনতে পারেননি, আবার বেলাল হুজুর রাসূলকেও চিনতে পারেননি। কিন্তু বেলালের মনে রাসূলুল্লাহর খোঁজ, রাসূলুল্লাহর খোঁজ, রাসূলুল্লাহর খোঁজ। কিন্তু এ তো উমাইয়া কাফের, তো এ তো রাসূলুল্লাহর কাছে ঘেঁষতেই দিচ্ছে না। আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান এরা তো ঘেঁষতেই দিচ্ছে না রাসূলুল্লাহর কাছে, কারণ জানে মোহাম্মদ হচ্ছে সত্য নবী, সে যে কোরআন পড়ছে এটা কোনো কবির লেখা, কবি ও যে কবি তা নয়, উনি সঠিক কোরআন পড়ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, উমাইয়া এসে বেলালকে দাঁড় করিয়ে দিয়ে বেলালের বুকেতে একটা লাঠির আঘাত করলেন। ও যুবকেরা, বেলাল হুজুর বলছে না না না, মৃত্যুর আগ পর্যন্ত ওই উমাইয়ার লাঠির যে আঘাত, যে যন্ত্রণা আমি সহ্য করেছি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, উমাইয়া বেলাল হুজুরকে কেমন কষ্ট দিচ্ছেন দেখেন। ও যুবকেরা, বেলালকে উমাইয়া ঘর থেকে বার করে দিয়েছে, খাওয়া না দাওয়া না, দুদিন তিন দিন ধরে ঘরের বাইরে বাড়ির বাইরে বার করে দিয়েছে। ও যুবকেরা, মক্কার যুবকেরা যায়, ওই রাস্তা দিয়ে যায়, বেলালের দিকে তাকায়। আর বেলাল তো কালো মানুষ ছিলেন, বেলাল তো পেটে ছিলেন, বেলাল তো একটু তুতলে তুতলে কথা বলতেন। ও যুবকেরা, সবাই হাসি ঠাট্টা করতে লেগেছে। যুবকরা বেলাল হুজুরকে ডাকে, হাসতে হাসতে চলে যায়। কেউ বেলাল হুজুরকে সাহায্য করতে আসে না। একটা মানুষকে তিন দিন ধরে খাওয়া না দাওয়া না, প্রখর রৌদ্রের মাঝখানে ঘরের বাইরে বার করে রেখেছে। ও যুবকেরা, ওই রাস্তা দিয়ে আমার আপনার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী মুস্তাফা হেঁটে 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 যায়। বেলালের দিকে রাসূল তাকায়, রাসূলুল্লাহর দিকে বেলাল তাকায়। ও যুবকেরা, বেলাল হুজুর বলছে, না না না, মক্কার জমিনে এত মানুষ দেখলাম, মক্কার জমিনে এমন মানুষ দেখলাম, কিন্তু আজকে যে মহামানবকে দেখেছি আসমানের চাঁদের থেকে অতীব সুন্দর। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেলাল হুজুর বলছেন, না না না, আমার মুস্তাফা জান রহমত আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসে, আমার সামনে দাঁড়িয়ে বলে, বাড়ি কোথায়? আমি বললাম, আমার বাড়ি ইথিওপিয়ায়। কি ব্যাপার এখানে কেন? আমি উমাইয়ার গোলাম, উমাইয়ার দাস, তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? বলছে, না না না, আজ তিন দিন ধরে আমি এরকম ভাবে ক্ষুধার্ত অবস্থায় দাঁড়িয়ে আছি। মক্কার মানুষেরা, মক্কার যুবকেরা একটা বারের জন্য আমাকে সাহায্য করতে আসে না, আমার কষ্ট নিবারণের জন্য আসে না। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল হুজুরের কাছে এই কথা শুনে আল্লাহর রাসূল মনে মনে চিন্তা করছে, না না না।